হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ আমরা নম্বরের মুভমেন্ট দেখব। ওপরে নিচে যাওয়ার পার্থক্যটা ভালোভাবে বোঝা যায়। চার সংখ্যার বিশ্লেষণ লক্ষ্য করতে আগ্রহী হলে এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। ফ্রি ভিডিওতে শুধুমাত্র ইঙ্গিত দিই, শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা, বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা, ডান দিকে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে সেই সংখ্যা, আশা করি আপনারা বুঝে গেছেন। প্রথমেই নাম্বারটা দেখতে পাচ্ছেন থ্রি ফাইভ সেভেন জিরো এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি একদম কাছাকাছি থ্রি ফাইভ সেভেন টু, মাত্র দুই সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন। তারপরের সংখ্যাটি দেখুন ফাইভ থ্রি টু এইট এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি same five three two eight, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট নাম্বারটি দেখুন ফাইভ এইট ফাইভ থ্রি এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি ফাইভ এইট ফাইভ থ্রি, এখানে জিরো সংখ্যার পার্থক্য, তার মানে এটাও একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল, পর্যবেক্ষণে চোখে পড়েছে। নেক্সট নাম্বারটি দেখুন ফোর সিক্স এইট থ্রি এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি ফোর সিক্স এইট থ্রি, এখানেও একটা সামঞ্জস্যপূর্ণ মিল খুঁজে পেলাম। এবার আপনাদেরকে মাসের দ্বিতীয় দিন অর্থাৎ দুই দুই দু হাজার ছাব্বিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।